Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। এবার থেকে তোমরা প্রত্যেক দিন যে সমস্ত ভিডিওগুলো দরকার সেগুলো পেয়ে যাবে। এছাড়া প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড যে প্রশ্ন উত্তরের ভিডিও সেটা সন্ধ্যার দিকে পেয়ে যাবে। প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু এখনও এলো না, যেটা চারিদিকে বলা হচ্ছিল নভেম্বরের তিন তারিখে আসবে, কিন্তু সেটা আসলে না। কারণ কি? তার কারণ সামনে অনেক কিছু বিষয় আছে যার জন্য তোমাদের নোটিফিকেশনটা একটু দেরি হচ্ছে, কিন্তু নোটিফিকেশন অবশ্যই আসবে। কবে আসবে? এই নোটিফিকেশনটা তোমাদের বারো থেকে তেরো দিন পরে আসতে চলেছে এবং তারপরেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপ এক মাস চলবে, এক মাস ফর্ম ফিল আপের পরেই তোমাদের ইন্টারভিউ শুরু হবে। এবার যে বিতর্ক বিষয় সেটা হচ্ছে ডিপিএসসিতে হবে না এপিএসসিতে হবে। দেখো, ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ এপিএসসিতে হলে কিন্তু অনেক প্রার্থী আছে, ক্যান্ডিডেট আছে যে ইন্টারভিউ নিয়ে শেষ করতে পারবে না। সামনে ভোট আছে, আর ভোটের মোটামুটি দু মাস আগে থেকে সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যায়। তাই তোমাদের যে ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এখনও কনফার্মভাবে পর্ষদ বলেনি যে ডিপিএসসিতেই হবে, কিন্তু ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে প্রশ্নভুল মামলা। অনেকেই প্রশ্ন করেছিল, স্যার প্রশ্নভুল মামলাতে কি কোনো এফেক্ট পড়তে পারে? দেখো, প্রশ্নভুল মামলাটা এত সহজে মিটবে না, আমি আগেও বলেছি। তাই প্রশ্নভুল মামলা নিয়ে কোনো ভিডিও করি না, কারণ এই প্রশ্নভুল মামলা চলতেই থাকবে এবং অনেকটা কাছাকাছি চলে এসেছে, কিন্তু কাছাকাছি যখনই আসে কোনো রায়, ফাইনাল রায় যখন আসে কোনো কেসের, তখন কিন্তু আবার একটা নতুন করে কিছু একটা ঝামেলা পেকে যায়, যেটা হয়েছে আবার নতুন করে। তাই প্রশ্নভুল মামলার যে সমস্ত প্রার্থীরা পিটিশনার রয়েছে তাদের কিন্তু দেরি হবে, অর্থাৎ যে রিক্রুটমেন্টটা হতে চলেছে সেখানে কিন্তু তারা স্থান পাবে না। এবার তোমাদের মনে হবে স্যার কেস চলাকালীন কি তাহলে নিয়োগ হবে? অবশ্যই কেস চলাকালীন তোমাদের নিয়োগ হবে, কারণ কখনোই কেস কখনোই কোনো কেস সমাধান হবে না, চলতেই থাকবে, অনেক দেরি হবে। তাই কেস চলাকালীন আগে নিয়োগ হয়েছে, তোমাদেরও নিয়োগ হবে, চিন্তার কোনো কারণ নেই। প্রস্তুতি ভালো করে নাও। আর নোটিফিকেশান বারো থেকে তেরো দিন পরে আসবে। আজকে তোমাদের তারিখ হচ্ছে ছ তারিখ, মানে ধরে রাখো একটু নভেম্বরের ওই পনেরো ষোলো পনেরো থেকে আঠেরো তারিখের মধ্যে তোমাদের নোটিফিকেশানটা আসবে। এক মাস ফর্ম ফিল আপ চলবে, তার মানে ডিসেম্বর আঠেরো তারিখ, মানে জানুয়ারি থেকে তোমাদের জানুয়ারি থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি আশা করি দু মাসের মধ্যে ক্লিয়ার করতে হবে ম্যাক্সিমাম, তাছাড়া কিন্তু সময় পাবে না। তার কারণ হচ্ছে ভোট আছে সামনে। ভোটের ক্ষেত্রে কিন্তু তোমরা প্রত্যেকেই জানো যে কিছু হোক আর না হোক ভোটের আগে সব বন্ধ করে দেওয়া হয়, দু মাস আগে থেকে সব কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে। ইন্টারভিউ তোমরা দেবে, তোমাদের প্যানেল ভোটের পরে প্রকাশিত হবে, নিয়োগ ভোটের পরেই হবে, ভোটের আগে কিন্তু কিছু হবে না। আর cut off কোথায় যেতে পারে? cut off নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি এবং শেষ মুহূর্তে কীভাবে প্রস্তুতি তুমি নেবে সেটা নিয়ে আলোচনা করব। ইন্টারভিউর জন্য কিছু টিপস আমি আলোচনা করব, চিন্তার কোনো কারণ নেই। ইন্টারভিউ নিয়ে তোমরা যারা চিন্তিত, চিন্তার এত প্রয়োজন নেই। কেন বলছি একটু পরে বলছি। আর তোমরা যদি চাও আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, ব্যাচে ভর্তি এখনও চলছে। ব্যাচে ভর্তি ফি রয়েছে ওয়ান টাইম পে হচ্ছে নশো নিরানব্বই। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা লিখে দাও, তাহলে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। এছাড়া তোমরা চাইলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ যে তিনটে বই আছে সেই তিনটে বই তোমরা পারচেস করতে পারো, তার জন্য এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখো, এই প্রাইমারি ইন্টারভিউ এটা কিন্তু দীর্ঘদিন পরে হচ্ছে এবং এখানে প্রত্যেকে পার্টিসিপেট করবে, চোদ্দো, সতেরো, বাইশ প্রত্যেকে পার্টিসিপেট করবে। তোমাদের ক্যান্ডিডেট পার্টিসিপেট করবে উইদাউট প্রশ্নভুল মামলা। প্রশ্নভুল মামলার ক্যান্ডিডেটদেরকে আমি ধরছি না, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার অবশ্যই পার্টিসিপেট করবে। তাই পঞ্চাশ হাজার পার্টিসিপেট করবে এবং এখানে তোমাদের ভ্যাকেন্সি কত আছে? তেরো হাজার চারশো একুশ। এই তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্সিটা তোমাদেরকে দেওয়াটা খুবই ভুল হয়েছে, এর থেকে বেশি দেওয়া উচিত ছিল, এর থেকে তোমাদের বেশি দেওয়া উচিত ছিল। যতটা আমাদের কাছে আপডেট ছিল আঠেরো থেকে কুড়ি হাজার দেবে, কিন্তু জানি না কেন এটা করেছে। এর পিছনে অনেকগুলো কারণ আছে, আমি আর প্রকাশ্যে বলছি না, যার জন্য কিন্তু এটা কম দেওয়া হয়েছে, অর্থাৎ রাগান্বিতভাবেই দিয়েছে ভ্যাকেন্সিটা হঠাৎ করে, যাতে করে তোমাদের যে আন্দোলন সেটা কিন্তু একটু কমে যায়। কিন্তু বিষয়টি হচ্ছে ভ্যাকেন্সিটা ইম্পর্টেন্ট, নিয়োগ তো অবশ্যই হবে, ইন্টারভিউ তো অবশ্যই হবে। ভ্যাকেন্সি এত কম, যারা যাদের একাডেমিক কম আছে তারা কিন্তু পিছিয়ে যাবে, অর্থাৎ তারা কিন্তু চান্সই পাবে না। দেখো তেরো হাজার চারশো একুশ এবং চারজন করে কম্পিটিশন হবে, একটা সিটের জন্য চারজনের কম্পিটিশন হবে। তাহলে বুঝতে পারছো কেমন কম্পিটিশন। আগে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়েছে সেগুলোর সঙ্গে তুলনা করলে হবে না, কারণ সেগুলোতে ক্যান্ডিডেট এবং ভ্যাকেন্সির যে অনুপাত সেটা কিন্তু ভালো ছিল, কিন্তু তোমাদের ক্ষেত্রে তা না। তোমাদের ক্ষেত্রে ক্যান্ডিডেট সংখ্যা বেশি, ভ্যাকেন্সি কম, তাই তোমাদের cut off অবশ্যই অন্যান্য পরীক্ষা অন্যান্য ইন্টারভিউ থেকে অনেক বেশি যাবে। তার কারণ দেখে নাও, কারণ তোমাদের যে cut off ইউআরের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, সিট CONVERT হওয়ার পরে চৌত্রিশের নিচে জেনারেল যাবে না, চৌত্রিশের নিচে। ওবিসি বি সিট CONVERT হওয়ার পরে তেত্রিশের নিচে যাবে না, এবং ওবিসি এ বত্রিশের নিচে তো অবশ্যই যাবে না, এবং এসসি প্রার্থীদের ক্ষেত্রে উনত্রিশের নিচে তোমাদের সিট CONVERT হওয়ার পর cut off যাবে না। তাই তোমরা ভালো করে প্রস্তুতি নাও, খুবই মানে কম্পিটিশন হবে, খুবই কম্পিটিশন, মানে এত কম্পিটিশন হবে যে বুঝতেই পারছো cut off, এরকম cut off কিন্তু কখনোই যায়নি, কোনোবারই যায়নি, কিন্তু তোমাদের ক্ষেত্রে সিট CONVERT হওয়ার পরে যাবে, এটা কিন্তু মিলিয়ে নেবে। যদি সরকার সদিচ্ছা দেখায়, ভ্যাকেন্সি বাড়িয়ে দেয়, তাহলে কাট অফগুলো কমে যাবে। তাই এখন এই মুহূর্তে যে বিষয়টা আমি বলছি, এই মুহূর্তে তোমাদের এমনটাই cut off হতে চলেছে। এবার বিষয় হচ্ছে প্রশ্নভুল মামলার তাহলে কি হতে চলেছে। দেখো প্রশ্নভুল মামলার এখনও পর্যন্ত কোনো রকম ফাইনাল রায় আসবে এমনটা কোনো আপডেট আসেনি, বরং এই কেসটাকে আরও জটিলতা পাকাচ্ছে কিছু উকিল আছে যারা কিন্তু এই কেসটাকে আরও জটিলতার দিকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা আশা রেখেছিল যে দ্রুত এই কেসটি নিষ্পত্তি হবে এবং তারা অবশ্যই যাদের এক নম্বর দু নম্বর কম আছে তারাই ম্যাক্সিমাম পিটিশনার আছে, ম্যাক্সিমাম কি পাঁচ নম্বর কম আছে, তাই তারা যে আশাটা করেছিল যে না তাহলে ইন্টারভিউতে তারা বসতে পারবে, সেই আশাটা তাদের পূর্ণ হবে না। তাই এই যে বিষয়, এই বিষয়টা ইম্পর্টেন্ট, প্রস্তুতি ভালো করে নাও। আর ইন্টারভিউ নোটিফিকেশান দশ থেকে বারো দিন পরেই তোমাদের আসবে, ধরে রাখো নভেম্বর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে, কুড়ি তারিখের মধ্যে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে, এক মাস ফর্ম ফিল আপ চলবে। এবার এ তোমাদের প্রত্যেকের প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে প্রস্তুতিটা কীভাবে নেব, এখন তো আমার কোনো রকম প্রস্তুতি নেই, আমি কীভাবে কী পড়বো কিছু তো বুঝতে পারছি না। যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রস্তুতি, কীভাবে প্রস্তুতি নেব। সময় তো হাতে খুব কম, চারিদিকে যেভাবে দেখছি আমরা, আমাদের তো ভয় লাগছে। তাই ভয়ের কোনো কারণ নেই, তোমাদেরকে আমি জাস্ট কিছু কথা বলবো, কথাগুলো মাথায় রাখো, মনে রাখো, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। দেখো, তোমাদেরকে শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য যেটা করতে হবে, যে কোনো বিষয় একটা রোড ম্যাপের দরকার, একটা সিলেবাসের দরকার। তাই পর্ষদ তো কখনো সিলেবাস দেয় না ইন্টারভিউর জন্য, কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে আনঅফিসিয়ালি সিলেবাস দেওয়া হয়েছে। তোমরা চাইলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। সিলেবাস কিসের পাবে? ডেমো সিলেবাস পাবে এবং প্রশ্ন উত্তরের সিলেবাস পাবে, দুটোর কিন্তু সিলেবাস তোমরা পেয়ে যাবে। এবং সিলেবাসটা আমি আর একবার রিসেন্ড করে দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। এবার তোমার প্রশ্ন হবে কীভাবে প্রস্তুতিটা নেব, কীভাবে নিলে পরে ভালো হবে কম সময়। তোমাদের প্রথমে ডিভাইড করে নিতে হবে সিলেবাসটা, প্রথমে প্রিন্ট আউট করে বের করে নাও। এবার দুটো ডিভাইড আছে, একটা ডেমো আছে পাঁচ নাম্বার আর একটা কোয়েশ্চেন অ্যান্সার আছে পাঁচ নাম্বার, ঠিক আছে। কোয়েশ্চেন অ্যান্সার আছে কত নাম্বার? পাঁচ নাম্বার, সেটা হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার। এবার কি করবে, সপ্তাহে কতদিন আছে? সাত দিন আছে। এই সাত দিনের মধ্যে যেটা করবে, পার ডে তুমি দু ঘন্টা করে পড়বে। এবার তোমার যদি দু ঘন্টা করে সময় না হয়, এক ঘন্টা করে পড়বে। এক ঘন্টার মধ্যে তুমি অবশ্যই তিরিশ মিনিট কী করবে, তিরিশ মিনিট তুমি প্রশ্ন উত্তরের জন্য দেবে, তিরিশ মিনিট তুমি ডেমোর জন্য দেবে। অনেকেই আছে যারা কাজ করছে, পড়ার সময় হয় না, তাদের জন্য এক ঘন্টাও ঠিক আছে, কিন্তু এক ঘন্টা পড়ো কি আধ ঘন্টা পড়ো, মন দিয়ে পড়ো, তাহলে কিন্তু হবে। এবার যাদের হাতে সময় আছে, যারা প্রস্তুতি নিচ্ছে কম্পিটিটিভ পরীক্ষার জন্য এবং অনেকগুলো পরীক্ষা সামনে আসে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা দু ঘন্টা পড়ো। যেহেতু তোমরা কোনো কাজ করছো না, পড়াশোনায় করছো, যদি এমন কোনো প্রার্থী থাকো তাহলে অবশ্যই প্রাইমারি ইন্টারভিউর জন্য দু ঘন্টা পার ডে পড়ো, এক ঘন্টা প্রশ্ন উত্তর দাও, এক ঘন্টা ডেমো দাও। এবার কীভাবে পড়বে দেখো, র্যান্ডম পড়ে গেলে তো হবে না, কারণ অসংখ্য বিষয় আছে, সেই জন্য সিলেবাস তৈরি করে দেওয়া হয়েছে, সিলেবাসটা ফলো করে করে পড়ে পড়ে যাও। এবার কী পড়বে না পড়বে এ টু জেড সব সিলেবাসে লেখা আছে। এইভাবে তুমি যদি পড়ে যাও অবশ্যই ভালো হবে। এবার ডেমো, ডেমো নিয়ে অনেকে চিন্তিত, অনেকে এভাবে স্যার ডেমো মানে তো বিশাল ব্যাপার, তা কিন্তু না, ডেমো মানে বিশাল কিছু ব্যাপার না। ডেমো কাকে বলে সেটা একবার দেখে নাও। ডেমো হচ্ছে কি, যে কোনো জিনিসকে উপস্থাপন করা, বোঝানো, সেটা ডেমো। এক্ষেত্রে ডেমো একটা লাইন বোঝানো হতে পারে। অনেকে এভাবে ডেমো মানে এটা হবে না, ওইটা হবে না, এটা তা কিন্তু না। তোমার একটা বই আছে, বইয়ের যে কোনো অংশ পড়ানোই হচ্ছে ডেমো। তুমি ওটা কীভাবে পড়াবে সেটা দেখা হয়। কোনো একটা জিনিস তুমি আনবক্সিং করছো অথবা সে ডেমো দেখাচ্ছ যে এটা এরকম হবে, তোমার যদি পছন্দ হয় তুমি নাও, এই ডেমোটা তুমি দেখাচ্ছ। ঠিক সেরকমই তুমি ডেমো দেখাচ্ছ, উপস্থাপন করছো যে আমার পড়ানোর ক্যাপাসিটি এমন, এবার আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে অ্যাকসেপ্ট করুন টিচার হিসেবে। তো এটাই তুমি বলতে চাইছো, তাই না? তাহলে এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে। অর্থাৎ তুমি যে বিষয়টি পড়াচ্ছ নিজের মতো করে পড়াবে, আর যেনারা বসে আছেন সামনে ওনারা কিন্তু বুঝে যে তুমি যেহেতু একটা ক্লাসরুমের মধ্যে নেই, তুমি একটা কৃত্রিম ক্লাসরুম ভেবে পড়াচ্ছ, সেক্ষেত্রে পড়ানোটা খুব যে হাইফাই হবে তা কিন্তু না। তার কারণ তুমি যখন একটা সামনে বাচ্চাদেরকে পড়াবে তোমার চোখের মধ্যে অটোমেটিক একটা এক্সপ্রেশন আসবে, ভঙ্গি আসবে, সেটা কিন্তু ওনাদের সামনে খুব একটা আসবে না, তাই ওনারাও সেটা বুঝে, ঠিক আছে। এবার যে বিষয়টি হচ্ছে যে তোমাকে কিন্তু একটু ভালো করে উপস্থাপন করতে হবে। কীভাবে? যে চারটে ধাপ আছে, আমাদের যে ডেমো বই আছে সেই ডেমো বইটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে লেখা আছে। এই ডেমো বইটির মধ্যে চারটি ধাপ আছে, সর্বদা অনুসরণ করবে। ফাইভ ই মডেলটাকে পুরোপুরি কভার করে দেয়। প্রথম হচ্ছে তোমাকে প্রথমে হয়তো ওনারা যদি বলে যে সালোক সংশ্লেষ থেকে ডেমো দেখাও অথবা যে কোনো একটা বিষয় থেকে, যে পরিবেশ থেকে একটা ডেমো দেখাও, তুমি প্রথমে ধন্যবাদ জানিয়ে তুমি বলতে পারো যে স্যার এই কৃত্রিম এই যে ক্লাসরুম এবং আপনাদেরকে আমি কৃত্রিম ছাত্রছাত্রী এবং ক্লাসরুম ধরে নিতে পারি, ধন্যবাদ বলে শুরু করে দেবে এবং বাচ্চাদেরকে সম্বোধন করবে। দ্বিতীয় নম্বর ধাপে বোর্ডের মধ্যে লিখবে। তৃতীয় নম্বর ধাপে মেন থিমটা বোঝাবে। চতুর্থ নম্বর ধাপে বোর্ডটাকে অবশ্যই পরিষ্কার করবে এবং অবশ্যই চেয়ারের পিছনে দাঁড়াবে। বেশি কিছু করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই চারটি ধাপ। এই চারটে ধাপের মধ্যে এই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, চতুর্থ ধাপ একই থাকবে। তৃতীয় যে তোমার মেন বিষয় সেটা জাস্ট একটু চেঞ্জ হবে, আর কিন্তু কোনো চেঞ্জ করার দরকার নেই। এর ফলে কি হবে, সমস্ত ডেমোগুলো তুমি একই ক্যাটাগরিতে করে যাবে এবং ওনারা কিন্তু বুঝতে পারবে না যে তুমি একই ক্যাটাগরিতে অনেক ডেমো করেছো। কেন? তার কারণ হচ্ছে দেখো, তোমাকে তো একটাই ডেমো ধরবে। এবার তুমি যদি একই ক্যাটাগরিতে করে যাও সমস্যা কী? তার কারণ হচ্ছে একই ক্যাটাগরিতে করে গেলে তোমার তো সব ধরনের ডেমো মনে থেকে যাবে। জাস্ট ডেমোর যে মেন থিম সেটা জানতে হবে। অর্থাৎ তোমার ডেমোর যে যে বিষয়টা তুমি পড়াবে, একটা তুমি লাইন যদি পড়াও, ঠিক আছে, একটা গদ্যের লাইন পড়াচ্ছ, পড়াতে পারো, কোনো সমস্যা নেই। ডেমো মানে যে ওইটা ডেমো হবে না তা কিন্তু না, ওইটাও একটা ডেমো। তুমি পড়াও একটা লাইন, অথবা তুমি একটা ছড়া পড়াচ্ছ, অথবা একটা তুমি কবিতা পড়াচ্ছ, অথবা তুমি একটা একটা গদ্যের লাইন পড়াচ্ছ, সেটাও কিন্তু ডেমো হবে। অর্থাৎ ডেমো মানে এটা না যে তোমার শুধুমাত্র এই সালোক সংশ্লেষ ডেমো হবে, গড় ডেমো হবে, যোগ বিয়োগ ডেমো হয়, হ্যাঁ, তারপর তোমার পঞ্চ ইন্দ্রিয়ের ডেমো হয়, এইসবের ডেমো হয় তা কিন্তু না। এগুলো ছাড়া তো সবই ডেমো, তুমি যেটাই পড়াবে সেটাই ডেমো। অর্থাৎ তুমি বইয়ের যে কোনো অংশ থেকে পড়াতে পারো। তার মধ্যে আমরা কি করি, আমরা বেছে নিই এমন কিছু ডেমো যেগুলো একটু ভালো হবে, যেটা একটু ভালো হবে ছড়ার মাধ্যমে, গানের মাধ্যমে বলা সম্ভব হবে সেটা। আর তোমাকে যদি নিজের ইচ্ছা মতো বলে, একটা ডেমো অবশ্যই প্রত্যেক দিন প্র্যাকটিস করবে পাঁচ মিনিট ধরে। সেই একটা ডেমোকে তুমি ছড়া, সেই ডেমোটার মধ্যে তুমি ছড়া ইনক্লুড করবে, গান ইনক্লুড করবে, ছবি আঁকা ইনক্লুড করবে। এর ফলে কী হবে, তোমাকে যখনই নিজের ইচ্ছা মতো ডেমো দিতে বলবে তখন কিন্তু তুমি খুব সহজে সেই ডেমোটি উপস্থাপন করবে। এবং অন্যান্য ডেমোগুলোও করতে হবে, যেহেতু ওনারা যে কোনো জায়গা থেকে ডেমো দিতে পারে। অথবা সেক্ষেত্রে কী হবে, যে চারটি ধাপ বললাম, সেই চারটি ধাপ যদি ফলো করো কী হবে, তোমার সমস্ত ডেমো হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে জ্ঞান। জ্ঞান না থাকলে নার্ভাস লাগে। অর্থাৎ তোমার কোনো বিষয় যদি জ্ঞান না থাকে তোমার কিন্তু নার্ভাস ফিল হবে। অর্থাৎ কখন নার্ভাস ফিল হবে, যখন তুমি একটা জিনিস তোমাকে পড়াতে বলছে, তুমি সেই জিনিসের জিনিসের প্রতি তোমার জ্ঞান নেই, তখন তুমি অটোমেটিক মাঝে মাঝে আটকে যাবে, তখন তোমার নার্ভাস লাগবে। তাই কি জ্ঞান ইকুয়ালস টু আমি অনেকটা বলতে পারি যে নার্ভাস, জ্ঞান ইকুয়ালস টু বলতে পারি কনফিডেন্স, তাই না?
অর্থাৎ নলেজ ইকুয়ালস টু কনফিডেন্স অনেকটাই বলা যায়, তাই না? একটু ভেবে দেখো, তুমি যখন আটকে যাচ্ছ তখন তোমার কিন্তু নার্ভাস লাগছে যে ওনারা কী ভাববে, আমি তো পারছি না, এরপর কি বলবো, এটা কিন্তু অনেকের হয়। তাই কী করবে, ভালো করে খাতায় লেখো যে বিষয়টা আছে যোগ, যোগের সম্বন্ধে তুমি ডিটেলসে স্টাডি করো, বিয়োগ, বিয়োগের সম্বন্ধে ডিটেলসে স্টাডি করো, ঐকিক নিয়মের সম্বন্ধে ডিটেলসে স্টাডি করো, সালোক সংশ্লেষের সম্বন্ধে ডিটেলসে স্টাডি করো। এমন নয় যে তোমাকে একদমই নিখুঁতভাবে স্টাডি করতে হবে, তা না, তুমি ডিটেলসে স্টাডি করো। এবার কী হবে, একটা দুটো তো বাদ যাবে, কিছু করার নেই। তাহলে সেই ক্ষেত্রে যে বিষয়টি বলার আমার, যে জ্ঞানগুলো রাখো সমস্ত বিষয়ের, এবার পড়ানোর সময় একটু বাচ্চাদের মতো করে পড়াবে তাহলেই হবে, আর কিছু দরকার নেই। তাই ডেমো নিয়ে চিন্তার কোনো প্রয়োজন নেই। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।